মানুষ মারা গেলে যে জায়গাটা গোসল দেয়, ওই গোসলের জায়গায় খাট কিংবা ওই যে জায়গাটা একটু এরিয়া করে রাখা, রাতের বেলায় মোমবাতি জ্বালানো বা একটা পাতিলের মধ্যে কোনো একটু পানি রাখা, রুহু এসে খাবে, এই ধরনের বিশ্বাস যেভাবে উনি বললেন, এই ধরনের বিশ্বাস আমার জানা মতে ইসলামে কোথাও নাই। গোসলের জায়গাটা আপনারা কিছুদিন সংরক্ষণ করবেন। এক্ষেত্রে একটা দুর্বল সনদের একটা হাদিস আছে, ইন্না আরওয়াহাল মুমিনিনা মুরসালাতুন তাযহাবু হাইসু শাআত। মানুষ মারা গেলে উনি যদি মুমিন বান্দা হয় তাহলে ওনার রুহুটা যেখানে খুশি ওখানে সায়ের করে রুহানিভাবে, এবং ওই মৃত ব্যক্তির বাড়িতেও রুহুটা আসে। এই হিসাবে আপনি প্রথম সাত দিন ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ, এই সাত দিন মৃত ব্যক্তির রুহু দুনিয়া থেকে ওনারা ফারেক হওয়ার পরে প্রথম সাত দিন খুব বেশি ফিতনার মধ্যে থাকে। এই সাত দিনে সাহাবাই কারাম যেটা করতেন, ফাকানু ইয়াস্তাহিব্বুনা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম, এটা ইমাম আহমদ বিন হাম্বল তার কিতাবুজ জুহুদে বর্ণনা করছেন, সহিহ সনদের হাদিস এটা, যে সাহাবাই কারাম এই সাত দিন ওনারা কি করতেন, সাধ্য অনুযায়ী খাবার দুনিয়ার মানুষদেরকে বিতরণ করতেন। এই উসিলায় ওই রুহুটা আলমে বারজাখে শান্তি পাইত এই খাবার বিতরণের উসিলায়। এই জন্যে সঠিক জিনিসটা গ্রহণ করবেন। মানুষ মারা গেলে তার জন্য আলাদা পানি এখানে রাখবেন না, কোনো প্রয়োজন, এটা কুসংস্কার, এটা ইসলামী শরিয়ার কোনো কালচারই না। পানি রেখে দেওয়া পাতিলের মধ্যে, এটা টোটাল বন্ধ করবেন, এটা কেউ করবেন না প্লিজ। ওই জায়গাটা আপনারা কিছুদিন সংরক্ষিত করতে পারেন, যেহেতু জায়গাটা একটা লাশ ধৌত করা হয়েছে, এই জায়গাটা অপবিত্র করবেন না কিছুদিনের জন্য। বা জায়গাটা এমনিতেই নাপাকি পড়ে আছে, বা জায়গাটা কিছুদিন আপনি করতে পারেন, এটা ফুকাহাই কারামের কেউ কেউ বলছে কয়েকদিন এটা সংরক্ষণ করা যাবে। কিন্তু আপনার যে মূল কাজ, ওই মৃত ব্যক্তির আত্মার মাগফিরাতের জন্য গরিব অসহায় মানুষদেরকে দান করা, সাদাকা করা, কিছু মেহমানদারি অসহায় মানুষকে তিন দিনের পরে করা, এটা হলো আপনার মূল কাজ। মেইন কাজ যেটা করলে মৃত ব্যক্তি কবরে শান্তি পাবে, ওটা করবেন। প্রথম তিন দিনের ভিতরে কোনো খাবারের আয়োজন মেহমানদারি করবেন না, কারণ এই তিন দিন হলো সুখ পালন করা সুন্নত। চার দিনের দিনে আপনার মৃত ব্যক্তির পরিবারের লোকেরাই এলাকার অসহায় দরিদ্র গরিব মানুষকে কিছু মেহমানদারি করবেন ওই মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে। আর এই তিন দিনের ভিতরে যত দোয়া, দরুদ, ইস্তেগফার, ইসালে সওয়াব, যত নেকি বা দান সাদাকা এগুলি করবেন ওই মৃত ব্যক্তির জন্য, তাহলে সে রুহানি হালতে ভালো থাকবে, আল্লাহ তাকে আলমে বারজাখে আখেরাতে ভালো রাখবেন। এইভাবে আপনারা এই কাজগুলি করবেন। মূল কাজ বাদ দিয়া হুদা আজাইরা পানির বাতিল দিয়া মানুষ মরার পরে পানি খাওয়ান লাগে না, মরার পরে পানি খাওয়ান লাগে না, মানুষ বাইচা থাকলে না পানি খাওয়া লাগে, মরে গেছে ওনার রুহু, রুহুর পানি লাগে না, রুহু পানি খাওয়া লাগে না।
হুম, কবরের উপরে একটু পানি ঢেলে দিবেন, এটা দিতে পারবেন, এটা মুস্তাহাসান, এটা আপনার সওয়াবের কাজ। কেন? কবরের উপর পানিটা ঢাললে ওই মাটিটা একটু চাপা পড়ে, তখন কবরটা একটু মজবুত হয়। এমনকি পানি হালকা ঢালার পরে কিছু বীজ, ডালের বীজ বা গম, কোনো ধরনের এই ধরনের গমের বীজ, এটা দিয়ে দিবেন, এই এইভাবে দিয়ে দিবেন, তখন এই কবরের উপরে ঘাস জন্মাবে, মাটিটা টাইট হবে। এবং আপনি যদি খেজুরের ডাল ওখানে পেতে পুঁতে দিতে পারেন, তাহলে এটার উসিলায় কবরের আযাবও হালকা হবে। সুবহানাল্লাহ। সঠিক নিয়মটা গ্রহণ করেন, আর যেই নিয়মটা অতিরঞ্জিত বা কুসংস্কার, এগুলি আপনারা বর্জন করেন। আল্লাহ আমাদেরকে সুন্নতি জিন্দেগি গঠন করার তৌফিক দেন, বলেন আমিন।